এগুলোর কিন্তু সব কম্পিটিশন হয় এখানে, মানে যার সাইজ যত বড় সেই অনুযায়ী কিন্তু এখানে প্রাইস দেওয়া হয়। মূলো দেখো কত বড় মূলো, কুর্তি ওইদিকে একশো তিরিশ টাকায়, তারপরে দুশো টাকায় ফ্রক, ছয় টাকা থেকে শুরু। দেখতে পাচ্ছ প্রচুর রকমের জিনিসপত্র। Beldanga Netaji Park Mela কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত চলবে, কবে থেকে শুরু হয় না হয়, পুরো ইনফরমেশন এই ভিডিওতে দিতে চলেছি। আমাদের মানে একটা ধারণা আছে যে শেষ মেলাতে নাকি ভাঙা মেলায় দাম কমে, তো এটা কি সত্যি? এটা সাবস্ক্রাইবার ভিডিও দেখিস তো? Thank you thank you. তো ভালো লাগলো খুব, সাবস্ক্রাইবার এখানে এসে মিট করছে।
দড়ি আছে, রোপ, এটাকে আজকে একটু ম্যাজিক করে দেবো, একটা স্টিক তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, ওয়াও, বড় করে হাকর। আর এই নামগুলো কারা দিয়েছেন? আপনারা দিয়েছেন? হাও মাও কুতু কুতু। এই আচার খেলকে কেউ কুতু কুতু মানে পাবে নাকি? তো আমি এখন দাঁড়িয়ে আছি নেতাজি পার্ক, যে মেলা শুরু হয়ে গিয়েছে আজ থেকে, মানে তেইশে জানুয়ারি থেকে দশ দিন চলবে, মানে ফেব্রুয়ারির এক তারিখ পর্যন্ত। তো এখানে কি কি আছে না আছে সেগুলো তোমাদেরকে এক এক করে দেখাবো, তো দেখতে থাকো। এটা হচ্ছে এখানকার মেন গেট, আর এটা হচ্ছে কি পঞ্চাশ বছর পূর্ণ উপলক্ষে। এইদিকে খই মুরগি টই মুরগি আছে, ওইদিকে প্রচুর ফুচকার স্টল। হচ্ছে কি এখানকার মেলার মেন উৎসব। তো এখানে অলরেডি এখন কুইজ প্রতিযোগিতা চলছে। আর এই সাইড দিয়ে কিন্তু স্টল বসেছে দেখতে পাচ্ছ, এখানেও একটা ফুচকার স্টল, আর পাশে দেখতে পাচ্ছ প্রচুর খেলনা জিনিস বাচ্চাদের জন্য। এই দিক দিয়ে কিন্তু অনেক স্টল বসেছে আজকে, মানে দেখতে পাচ্ছি নতুন নতুন কিছু কিছু স্টলও এসেছে যেগুলি অন্য বছরে দেখা যায় না। তো এই যে বোর্ড দেওয়া আছে, এখানে দেওয়া আছে কবে থেকে কি হবে না হবে, দেখে নাও তোমরা, একদম লিস্ট পুরো দেওয়াই আছে, পারলে স্ক্রিনশটটা নিয়ে নিও তোমরা। মেলাটা হচ্ছে কি beldanga র মধ্যে সব থেকে মানে বড় একটা মেলা বলতে পারো, নেতাজি পার্কের মেলা। তো তোমাদেরকে এক এক করে স্টলগুলো দেখাবো, মানে প্রতিটি স্টলেই দেখবো কি কি আছে না আছে। এটা শুধু চিনি দিয়ে বানানো হয়, আমাদের ছোটোবেলায় পাড়াতে পাড়া বেচতে আসতো, যেটা হচ্ছে কি শুন পাপড়ি। আর এগুলোর দাম কত? কুড়ি টাকা। আচ্ছা কুড়ি টাকা করে। ম্যাজিকের দোকান এসছে, দোকানটি তোমাদেরকে একবার দেখাই এখানে কি কি ম্যাজিক আছে। তো দেখাও ভাই কি কি আছে।
হোয়াইট পেপার, পুরোটা হোয়াইট আছে, আর ম্যাজিক করে দেবো, টাকা তৈরি হয়ে যাবে।
ও ভাই ভাই ভাই,
একটা ম্যাচ বক্স আছে, আমার দুটো হাত ফাঁকা আছে, ম্যাচ বক্সটাকে হাতে ধরবো, বক্স থেকে কভারটাকে বের করবো, কভারটা দেখাচ্ছেন ক্লিয়ার ভ্যানিশ হয়ে যাবে।
ওয়াও। আর এদিকে প্রচুর কিন্তু দেখছে ছেলেপেলে সব খেলা।
যেমন দুটো কালার আছে, রেড আর ইয়েলো। আমি রেডটাকে পেপারে রেখে দেবো, এটা নর্মাল যে কোনো পেপারে দেখানো যাবে। আর ইয়েলো কালার, এটাকে যদি এখানে রেখে একটু ম্যাজিক করা হয়, এটা দেখাবে আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে।
ওয়াও,
এটা ইয়েলো কালার আছে, আবার ইয়েলোটাকে যদি একটু ম্যাজিক করা হয়, ইয়েলোটা ভ্যানিশ হয়ে রেড হয়ে যাবে।
এগুলোর দাম মোটামুটি কীরকম থেকে আছে স্টার্টিং?
কুড়ি টাকা থেকে শুরু আছে।
কুড়ি থেকে শুরু। ম্যাজিকের আইটেম দেখতে পাচ্ছ, চারি সাইড দিয়ে পুরো স্টল ভর্তি।
আমি মাঝখানে একটা ফুটো করবো, ওটা রেখে দেবো, ফুটো করবো, ভ্যানিশ হয়ে যাবে, ঠিক আছে? রিবনটা চোখের সামনে।
আচ্ছা, ওয়াও, এই হাততালি হাততালি মার, হাততালি মার, সব ম্যাজিক দেখছিস, হাততালি মারছিস না?
একটা দড়ি আছে, রোপ, এটাকে আজকে একটু ম্যাজিক করে দেবো, একটা স্টিক তৈরি করবো।
হ্যাঁ, ওয়াও, দারুণ দারুণ, বাহ। তো তোমাদেরকে ফ্রিতে ম্যাজিকও দেখিয়ে দিলাম। আর এই এই যে এই যে স্টলে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি চায়ের কি কি ভ্যারাইটি আছে একবার জেনে নেবো। কত রকমের আইটেম আছে? পাঁচ ছ রকম। আচ্ছা, এখানে পুরো চা হচ্ছে নাকি রেডি? চায়ের যে কাপ সেগুলো গরম করা হচ্ছে ওখানে।
আমি অন্য দোকানে বসে
ও, কি দিল ওটা? চিনি? চিনি? হ্যাঁ, ও ভাই, এখানে চা পুরো ফুটছে এবার। এই চাটার নাম কি? তন্দুরি চা। এটা দাম তিরিশ টাকা। আর এই যে স্টলে দেখতে পাচ্ছ আদি বীরভূম প্রসিদ্ধ আচারের মোরব্বা। ভালো তো?
ভালো ভালো খাবার আছে, নিন অনেক।
আচ্ছা, এখানে প্রচুর প্রচুর আচারের আইটেম।
আচার আচার আচার,
এই দেখো, আর ওইদিকে হচ্ছে গিয়ে বাদাম টাদাম, মানে
বাঁশ, আদা, ওল, এঁচোড়, রসুন, লবঙ্গ, লতিকা, আম পোস্ত।
এ টু জেড। এখনো গোছানো হয় না।
এখনো রেডি হয়নি।
কি ওটা?
হাও
হাওমা বলতে?
হাও আচার আচার আচার, আচারের নাম হাও।
ও, হাওয়ার আচার ওটা। এই নামগুলো কারা দিয়েছেন? আপনারা দিয়েছেন? হাওমা কুতু কুতু, এর পার্থক্য কি আছে ডিফারেন্ট?
এক একটা আচার এক এক রকম টেস্ট।
আচ্ছা, টেস্টের জন্য এই আচার খেলে কেউ কুতু কুতু মানে পাবে নাকি? এই স্টলটা হচ্ছে ইমিটেশনের স্টল, অনেকজন আসে এখানে এই মেলার। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সন্ধ্যা থেকে শুরু হয় I think. আর মেলাটি সারাদিনই চলে, মানে সকাল থেকে শুরু হয়ে যায়। এগুলো আপনারা বানান? হ্যাঁ, বাড়িতে সব বানান নাকি? আচ্ছা, দাম কীরকম স্টার্টিং আছে? দাম প্রিন্ট ফেলা আছে?
সব লেখা আছে।
ও আচ্ছা, এইগুলো দাম না? পানের আইটেম আছে, ফায়ার ফান থেকে শুরু করে সব কিছু আছে। আর এই দেখো, এখানে কি কাকু ফায়ার পান বানাচ্ছেন নাকি? হ্যাঁ, কত করে দাম ফায়ার পান? তিরিশ টাকা। কে খাবে? এই খাবে? আরে মুখ টুক ফুটে ছাই হয়ে যায় না তোর পান খেতে গিয়ে। তো ফায়ার পান রেডি করছে, ওটা এক ধরনের লিকুইড, লিকুইডের উপরেই আগুনটা ধরাই। এই দেখো, এবার দাও দাও করে আগুন লাগবে। এই ও হ্যাঁ হ্যাঁ, সাবাস সাবাস।
তুমি তো মনমোহনে গেছিলাম, মোহনমল, তাও দেখেছি।
তো এই আমার ভিডিও দেখে পালাচ্ছিস কেন? তোকে দেখায়, তুই আমার ভিডিও দেখিস, বড় করে হাকর। আরে বাবারে বাবারে। সব থেকে ফেভারিট স্টল হচ্ছে কি এটা কৃষি বিভাগ। কৃষি বিভাগে ইউনিক জিনিস থাকে, তো কী কী আছে সেগুলো তোমাদেরকে একবার দেখাই ভেতরে গিয়ে। এগুলোর কিন্তু সব কম্পিটিশন হয় এখানে, মানে যার সাইজ যত বড় সেই অনুযায়ী কিন্তু এখানে প্রাইস দেওয়া হয়। মূলো দেখো কত বড় মূলো, আর এইদিকেও গাজরের প্রচুর আইটেম দেখতে পাচ্ছ, যার যেরকম ওয়েট প্লাস হচ্ছে গিয়ে বাঁধাকপি দেখো কি মোটা মোটা, এরকম বাঁধাকপি তোমরা সচরাচর কোনো জায়গায় এমনি হাটে বাজারে দেখতে পাবে না। অ্যাকচুয়ালি এখানে কম্পিটিশন বলে কিন্তু সেইভাবে তৈরি করে। আর ওই দেখো দেখো কুমড়ো, এত বড় বড় সাইজ, আর নারকেলেরও সাইজ দেখো, ক্যামেরাতে একটু ছোটো ছোটো মনে হচ্ছে কিন্তু এর সাইজ কিন্তু ভাই ভীষণ ভীষণ। এক একটা আলুর সাইজ মোটামুটি আধ কেজির মতো হবে। আর এদিকে প্রচুর জন কিন্তু দেখছে ভাই। আর আমার সব থেকে ফেভারিট স্টল হচ্ছে কি এই স্টলটি। এই স্টলটিতে প্রচুর কম দামে কুর্তি টুর্তি দিচ্ছে। এইদিকে দেখতে পাচ্ছ ফেরত, মানে মাল ফেরত নাই, মানে যাই নেবে পরে ছিঁড়ে দেবে আর কি করবে। কুর্তি ওইদিকে একশো তিরিশ টাকায়, তারপরে দুশো টাকায় ফ্রক, ওইদিকেও দেখতে পাচ্ছ চাদর, মানে দেড়শো টাকায় চাদর, এত কম দাম, মানে দুশো টাকায় শার্ট। এদিকে জ্যাকেটও দেখতে পাচ্ছ, জ্যাকেটের কোনো প্রাইস ফেলেনি, বাট কমই হবে মনে হচ্ছে। এটা হচ্ছে কি বাচ্চাদের জন্য খেলার কিছু কিছু আইটেম আছে, যেমন হচ্ছে কি এই যে বাচ্চারা বসে বসে এখানে গাড়ি ঘুরছে। এখানে নাগরদোল্লা, ছোটোবেলায় ভাই এরকম নাগরদোল্লায় খুব চড়েছে। এটা হচ্ছে কি বাচ্চাদের খেলার জন্য মানে একটা জাম্পিং জাম্পিং স্পট, বাচ্চারা এখানে প্রচুর এনজয় করে যখন চাপায় ওইদিকে ওইদিকে দেখতে পাচ্ছ, যেমন বাচ্চারা দারুণ কিন্তু এখানে খেলা খেলছে। এই এরিয়াটা পুরোটাই ফাস্টফুডের মানে প্রতিটা স্টল। আর এই দেখো জিলাপি, যেখানে জিলাপি দেখি সেখানে কিন্তু জিলাপি আমাকে ডাক মারে, বলে এইদিকে আসো ভাই, এইদিকে আসো। মোগলাই টোগলাই সব কিছুই পেয়ে যাবে এখানে। কলকাতাতে একরকম পটেটো চিপস খেয়েছিলাম, এগুলো প্রাইস কত ভাই? পঞ্চাশ টাকা। এটা সাবস্ক্রাইবার, ভিডিও দেখিস তো? Thank you thank you. তো ভালো লাগলো খুব, সাবস্ক্রাইবার এখানে এসে মিট করছে। আর এই যে দেখতে পাচ্ছ আলুর, আলু ফ্রাই বলতে পারো এটা পুরোটাই। আমরা কলকাতাতে খেয়েছিলাম, এক একটা পিস নিয়েছিল দেড়শো টাকা করে, কিন্তু এখানে দাম খুবই চিপ, মানে পঞ্চাশ টাকায় এরকম পটেটো চিপস। এটা কি দিলে? মশলা?
মশলা, চাট মশলা, এটা
আচ্ছা, চাট মশলা। দেখা যাক কী কী দেয়। আর আচ্ছা, তিন রকমের মশলা।
গোলমরিচ মশলা, এটা সিক্রেট মশলা,
ওকে, সিগারেট মশলাটা কি?
টমেটো সস দিচ্ছি।
Tomato sauce. ওকে, কলকাতায় যেটা দিচ্ছিলো এর উপরে চিজ দিচ্ছিলো। তো ঠিক আছে, যেরকম প্রাইস তার মধ্যে কিন্তু ভালোই। দাদারা সব খাবে, দাঁড়িয়ে আছে এখানে। আর এইদিকে বসে বসে সবাই খাচ্ছে, দেখতে পাচ্ছ বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। এখানে হচ্ছে পাঁশকুড়ার চপ, হচ্ছে ভেলপুরি, ভেলপুরির ভাজা শুরু হয়ে গিয়েছে। চাট মশলা প্রতিবারই এখানেই বসে সেম জায়গাতেই। তো মোটামুটি খাবার দোকানও দেখানো কমপ্লিট। মেলাতে শুধু এসে ঘুরে যাবে তা তো হবে না, খাওয়া দাওয়া তো করতে হবে। তো খাওয়া দাওয়ার স্টলগুলো দেখিয়ে দিলাম। আর ওই দিকটা আছে কিছু কেনাকাটা জিনিস, মানে বাড়িতে যেসব জিনিসপত্র লাগে সেই সব জিনিসপত্রই এইদিকে আসে। তো চলো যাই। এখানে দেখতে পাচ্ছ সিসিটিভি লাগাচ্ছে, মানে পুরো মেলাটি এখানে থেকেই সিকিউরিটিরা থাকবে, এখান থেকে পুরো মেলাটি মানে কন্ট্রোল করবে। আর এই দিকটাই কত স্টল দেখো, প্রচুর স্টল, লোকজনও প্রচুর। ছয় টাকা থেকে শুরু দেখতে পাচ্ছ কমের জিনিসপত্র, এইদিকে চল্লিশ টাকায় অনেক আইটেম। চারি সাইডে কিন্তু লোকজনও কিন্তু ভর্তি। সন্ধ্যেবেলা এখান থেকে এর থেকে আরও ডবল, এর যা দেখতে পাচ্ছে ডবল ভিড় হয়। আমার মতে এই মেলাটা হচ্ছে কি beldanga র মধ্যে সব থেকে একটা বড় মেলা, মানে লোকজনও অনেক হয় এখানে। আরেকটা ওইদিকে মেলা চলছে হচ্ছে কি সৃষ্টিশ্রী মেলা, মানে ওটা crgs মাঠে হচ্ছে। আর এই পিছনে দেখতে পাচ্ছ হোম ডেকোরেশনের জন্য ফুলটোল আছে, তো সস্তা বলতে পারো জিনিসপত্র। আর এই স্টল হচ্ছে গান শুটের, ছোটোবেলায় খুবই খেলেছি ভাই, পয়সা দিয়ে বেলুন ফাটাতাম। এই মেলা তিনটে রো আছে, ওইদিকে একটা রো চলে গেল, এইদিকে একটা দেখতে পাচ্ছ প্রচুর স্টল, আর এই দিকটাই সামনে এখানেও একটা লম্বা মানে স্টলে নয়, ডিনার সেটের আইটেম অনেক, আর কাছেরও আইটেম দেখতে পাচ্ছ। আমাদের মানে একটা ধারণা আছে যে শেষ মেলাতে নাকি ভাঙা মেলায় দাম কমে, তো এটা কি সত্যি?
অনেকে বলে তাই, কিন্তু হয় না।
আচ্ছা, এটা প্রচলিত কথা, কিন্তু দাম মানে মোটামুটি একই থাকে। আচ্ছা, আমাদের মধ্যে অনেক ধারণা আছে, ধারণা হচ্ছে ধারণাটা হচ্ছে কি ভাঙা মেলাতে দাম কমে, তো সেই কারণে আমি মানে ভেরিফাই করে নিলাম যে আদৌ কি কমে। তো ওই যে দাদা ডাইরেক্ট বলে দিল না ভাই কমে না, মোটামুটি একই থাকে। এই মেলা তো ভেঙে গিয়ে আবার অন্য জায়গায় গিয়ে বসবে, তো সেই কারণে ভাঙা মেলা আবারও কিন্তু নতুন করে শুরু হয়, তো সেই কারণে কিন্তু দামও মানে সিমিলার থাকে মোটামুটি। বাড়ির জন্য দেখতে পাচ্ছ হাতা থেকে শুরু করে এদিকে বোটে মোটে সবই আছে, সব কিছু পাবে, মানে ওভারঅল একটা মেলাতে যেসব জিনিসপত্র পাওয়া যায়। এখানে হচ্ছে কি ব্যাগের কালেকশন, ব্যাগের প্রচুর আইটেম, বিভিন্ন রকমের ভ্যারাইটি ব্যাগ। তারপর হচ্ছে কি এই দেখো, এই দেখো সিটি গোল্ডের চেন। সন্ধ্যাবেলায় কিন্তু হেভি রাশ হয়। এই ভাইও আমার ভিডিও দেখে, thank you ভাই, thank you. তো লাস্ট ভিডিও কি দেখেছো আমার?
ফুটবল খেলার।
ফুটবল খেলার ভিডিও দেখেছো? ওকে, thank you ভাই, মানে শেয়ারও করে দিও, শুধু দেখলে হবে না।
ঠিক আছে।
তো এই এই দাদাকে আমি খুঁজছিলাম, এসে আমি এখানে দেখলাম আপনাকে, ফার্স্টে পেলাম না দেখতে, সেই কারণে আমি খুঁজে বেড়াচ্ছিলাম আপনাকে। ভালো আছেন তো? আচ্ছা ঠিক আছে। মেলায় ঘুরছে, খুব এনজয় করছে। মেলা কেমন লাগছে?
প্রচন্ড ভালো লাগছে মেলা।
ভালো লাগছে। beldanga র মধ্যে সব থেকে বড় মেলা নাকি এটা? ছিল ওভারঅল Netaji Park Mela. তো মেলাটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা একদম এখনও নতুন, পেজটি অবশ্যই ফলো করে রেখো। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করলে মোটিভেশন বাড়ে, লাইক শেয়ারও করে দিও। তো এটুকুই বলার ছিল, টাটা, বাই বাই।